নমস্কার, আপনারা শুনছেন Pretkotha 2.0। শুরু করছি আজকের ঘটনা। আজকের ঘটনার নাম ভূতের স্কুল, শ্রদ্ধানন্দ বিশ্ববিদ্যালয়ের অশরীরী আতঙ্ক। কলকাতা উত্তরের প্রান্তে গড়ে ওঠা শ্রদ্ধানন্দ বিদ্যালয় একসময় শহরের সেরা স্কুলগুলোর মধ্যে পড়ত। তবে আজ সেই স্কুলের নাম শুনলেই গা ছমছম করে। 1985 সালের একটি ঘটনা এই বিদ্যালয়কে অভিশপ্ত করে তোলে। ছাত্র সৌমেন দত্ত মাত্র 14 বছর বয়সে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তার সন্ধান মেলেনি আজও। স্কুলের রেকর্ডে লেখা আছে সে উপস্থিত ছিল স্কুলের শেষ পর্যন্ত, অথচ বাড়ি ফেরেনি কখনো। বর্তমান সময় অনিক, তন্ময়, রিমি আর শ্রেয়া এই চারজন বন্ধু মিলে ভূত চ্যানেল বাংলায় নামে একটি ইউটিউব চ্যানেল চালায়, যেখানে তারা পরিত্যক্ত ভৌতিক স্থানগুলোর অনুসন্ধান করে। সাবস্ক্রাইবদের অনুরোধে এবার তারা ঠিক করে কলকাতার এই অভিশপ্ত বিদ্যালয়ে এক রাত কাটিয়ে রহস্য খুঁজে বার করবে। রাত্রে তারা বিদ্যালয়ে প্রবেশ করে। প্রথম দিকে কিছুই ঘটে না। স্কুলের পুরনো বেঞ্চ, ধুলো জমা দেওয়াল, ভেঙে পড়া জানালা সবই নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু রাত 12টার পরই পরিস্থিতি বদলাতে শুরু করে। হঠাৎ শ্রেয়ার ক্যামেরা বন্ধ হয়ে যায়, অথচ ব্যাটারি ছিল পূর্ণ। করিডোরে এক প্রান্তে থাকা দরজা অটোমেটিক খুলে বন্ধ হতে থাকে। রিমি কাঁপা গলায় বলে, আমরা কি ফিরে যাব? অনিক সাহস করে এগিয়ে যায়। সে দেখে স্কুলের প্রধান শিক্ষকের কক্ষে একটি পুরনো রেজিস্টার পড়ে আছে। পাতা উল্টাতেই সে দেখতে পায় সৌমেন দত্তের নাম, যার পাশে লেখা মৃত্যু 13ই জুন 1985, স্থান বিদ্যালয় প্রাঙ্গণ। অনেক অবাক হয়, কারণ সরকারি ঘরে কখনোই এই মৃত্যুর কথা বলা হয়নি। ঠিক তখনই তন্ময় দল থেকে আলাদা হয়ে যায়। তার মোবাইল ট্র্যাকিং করে তারা দেখতে পায় সেই স্কুলের পুরনো বেসমেন্টের দিকে গেছে। অনিক, রিমি আর শ্রেয়া বেসমেন্টের দিকে ছুটে যায়। সেখানে তারা আবিষ্কার করে একটা গোপন কক্ষ, আর দেওয়ালে অশুভ চিহ্ন আঁকা। কক্ষের মাঝখানে একটি লাল কাপড় মোড়ানো কাঠামো, যার সামনে একটি পুরনো ছবি সৌমেন দত্তের। তন্ময় কোথাও নেই। হঠাৎ করেই চারপাশের বাতাস ভারী হয়ে ওঠে। রিমি ক্যামেরায় দেখতে পায় ছায়ামূর্তি চারপাশে ঘুরছে। হঠাৎ করে শ্রেয়া মাটিতে লুটিয়ে পড়ে, তার শরীর শক্ত হয়ে যায়। অনিক ভয়ে কাঁপতে কাঁপতে দেওয়ালে হেলান দেয়। তখন সে কাঁধে কারো ঠান্ডা হাত অনুভব করে। পিছনে তাকিয়ে দেখে সৌমেনের মুখ, চোখ দুটো সম্পূর্ণ কালো। সেখান থেকে কোনো মতে পালিয়ে আসে অনিক আর রিমি। স্কুলের বাইরে এসে তারা দেখে সে অচেতন অবস্থায় পড়ে আছে, কিন্তু তন্ময় নিখোঁজ। সেই রাতের ভিডিও তারা ইউটিউবে আপলোড করে। ভিডিওর শেষে একটা ফ্রেমে স্পষ্ট দেখা যায় শ্রদ্ধানন্দ বিদ্যালয়ের প্রধান দরজার সামনে দাঁড়িয়ে আছে তন্ময়, চোখ দুটো সম্পূর্ণ কালো। তার পিছনে অস্পষ্টভাবে দেখা যাচ্ছে আরও দূর ছায়ামূর্তি। এই ঘটনার পর কেউ আর সাহস করে স্কুলে প্রবেশের সাহস করেনি। অনিকা এবং রিমি বারবার চেষ্টা করেও তন্ময়কে খুঁজে পেতে, কিন্তু পুলিশও তার কোনো সন্ধান পায়নি। তবে মাঝে মাঝে ইউটিউবের ভিডিও কমেন্টে আসে, তন্ময় ফিরে এসেছে, কিন্তু সে আর মানুষ নয়। তো গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আপনারা যদি কেউ গল্প পাঠাতে চান আমাদের সাথে ফেসবুক পেজের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আমাদের গল্প পাঠাতে পারেন। আর গল্পটি সবার মুখে শেয়ার করে দিয়ে সবাইকে শোনার সুযোগ করে দেবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।